নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষ। ডিসেম্বর মাস কন্যা রাশির অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে যে কন্যা রাশির ভালো সময় আসবে তার একটা ট্রেলার কিন্তু এই ডিসেম্বর মাসে দেখা যাবে। কেন? কন্যা রাশির সব থেকে যোগকারক গ্রহ, যোগকারক গ্রহ বলতে কি বুঝি? মেন জ্যোতিষশাস্ত্রে ভাগ্য। তাহলে কন্যা রাশির ভাগ্যপতি সেই শুক্র, সে পঞ্চমে আসছে, অর্থাৎ ভাগ্যের ভাগ্যস্থানে আসছে। শুক্রকে শুধুই ভাগ্যপতি না, সে দ্বিতীয় পতি, অর্থের কারক গ্রহ। তাহলে সে দ্বিতীয় সুখের ঘরে আসছে এই ডিসেম্বর মাসের দু তারিখে। শুধু ভাগ্য তো গেল, এবার অর্থ। দেখুন, এই ডিসেম্বর মাসে একাদশ স্থানে এগারো নম্বর ঘর, যেটা ইচ্ছা পূরণের ঘর, যে ঘরে সমস্ত গ্রহরা বসার জন্য তটস্থ থাকে, সেইখানেই মঙ্গল গ্রহ বসছে। মঙ্গল গ্রহ নিচস্থ ছ তারিখের পর থেকে সে রেট্রোগেট হয়ে যাবে। অর্থাৎ এই অষ্টমপতি এবং তৃতীয়পতি সে যখন একাদশে গিয়ে নিজ বক্রি হয়ে যায়, ইনকামের একটা বড় রাস্তা খুলে দেয়। শুধু রাস্তা খুলে দেয় তা না, টাকা পয়সার লেনদেনের একটা বিরাট পজিটিভ জায়গা তৈরি করে দেয়। কি রকম? আপনার যে অপ্রত্যাশিত যে টাকাগুলো, যেগুলো আপনি ভেবেছিলেন যে আর পাবো না, এই টাকাগুলো আশা ছেড়ে দিয়েছিলেন, এই এখন থেকে আপনি শুরু করুন সেই সমস্ত টাকা পয়সা পাওনার। অপ্রত্যাশিত যে টাকা পয়সা পেন্ডিং যেগুলো পড়ে আছে, বকেয়া টাকা, সেগুলো পাবেন। শুধু তাই না, অষ্টম একাদশ হচ্ছে, অষ্টম ঘর হচ্ছে সাডেন আপস অ্যান্ড ডাউন। অর্থাৎ এই অষ্টম ঘরটা, এটা পূর্ব জন্মে যারা ভীষণ ভালো কাজ করে থাকে, সে অষ্টম একাদশ কানেক্টেড হয়ে গেলেই সাডেন গেন দিয়ে দেয়। কিরকম? এটা যেমন সাডেন নিচেও নামিয়ে দেয়, সাডেন গেনও দিয়ে দেয়। অষ্টম একাদশ হচ্ছে লটারির ঘর বা শেয়ার মার্কেটের ঘর। শুধু লটারি শেয়ার মার্কেট না, বিভিন্নভাবে আপনার অর্থের একটা আগমনের ঘর। কারণ অষ্টম লটারি কারা পেয়ে থাকে জানেন? যারা গত জন্মে অনেক অনেক কিছু ভালো কাজ করেছে এবং সেই কাজগুলো এমন সময় তার জীবনে আসে যে সাডেন সেইভাবে তাকে রাতারাতি চেঞ্জেস এনে দিতে পারে। সেটাই হচ্ছে অষ্টম ঘর। অর্থাৎ অষ্টম ঘরটাই আমরা লটারি দেখি। তৃতীয় ঘর, থার্ড হাউস, সেটা হচ্ছে জনতার ঘর, পাবলিকের টাকা। পাবলিকের টাকা সে তার নিজের ঘর থেকে ভাগ্যস্থানে গেছে। থার্ড, তৃতীয়ের ভাগ্যস্থান হচ্ছে একাদশ স্থান।
কতটা পজিটিভ এই মঙ্গল গ্রহ নেগেটিভ হয়েও কন্যা রাশি কন্যা লগ্নের ঠিক সিক্স ডিসেম্বর থেকে ডিসেম্বর মাসটা পুরোটা সে কিন্তু নিচস্থ রেট্রোগেট হয়ে যাবে। নিজ গ্রহ যখন রেট্রোগেট বক্রি হয়ে যায় তখন তার যে বেনিফিট সেটা ডবল করে দেয়। শুধু তাই না, এখানে এই মঙ্গল গ্রহ শুক্রের সামনাসামনি আসছে। শুধু তাই না, আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি বক্রি আছে, আর কন্যা রাশি কন্যা লগ্নের যে রাশিপতি বুধ গ্রহ সেও তৃতীয় ঘরে থাকছে এবং বক্রি অবস্থা, বক্রি হয়ে আছে পনেরোই নভেম্বর পর্যন্ত সে বক্রি থাকছে। এটা একটা অসম্ভব শুভ যোগ। এই যে শুধু বক্রি থাকছে না, বৃহস্পতি যেখানে বক্রি তার ঠিক উল্টো দিকে সম সপ্তমে একশো আশি ডিগ্রিতে বৃহস্পতিও বক্রি আছে। তাই বক্র বৃহস্পতি বক্র বুধ একসঙ্গে সমসপ্তমে, এটা আর্থিকভাবে তৃতীয় অর্থাৎ থার্ড নাইন। একটা হচ্ছে ভাগ্যের ঘর, একটা দুর্ভাগ্যের ঘর, অভাগার ঘর। সেই এক একে অপরে সমসপ্তমে দৃষ্টি বিনিময় করছে সঙ্গে সূর্যকে নিয়ে। এখানে বুধ আর এই যে বৃহস্পতি, এই যে দুটো গ্রহ সব থেকে বেনিফিট এখানে স্টুডেন্টদের জন্য আসতে চলেছে। কেন জানেন? কারণ দেখুন, বছরের শুরুতেই দু হাজার পঁচিশের স্টার্টিং এই এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট, এই যে টাফ পরীক্ষাগুলো আসছে স্টুডেন্টদের জন্য ভীষণ পজিটিভ। কারণ এডুকেশনের কারক কি হচ্ছে বৃহস্পতি, কিন্তু বুধ হচ্ছে বুদ্ধির কারক। বৃহস্পতি যদি আপনার জন্মছকে শুভ হয় সে হচ্ছে জ্ঞান দিতে পারে, আর বুধ হচ্ছে শুভ হলে জ্ঞান ক্যাপচার করতে পারে, নিতে পারে। বৃহস্পতি শুভ হলে আপনি হাইলি এডুকেটেড হয়ে ভালো প্যাকেজের ভালো ডিগ্রি নিয়ে আপনি স্যালারি পেতে পারেন বা চাকরি পেতে পারেন। এখানে বুধ গ্রহ যদি আপনার প্রচন্ড ভালো হয়, প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যাল লাইফে হাতে কলমে শিখে যে আপনার ডিগ্রি ছাড়াও আপনি আপনার জীবনে চরম উন্নতি শিখরে পৌঁছাতে পারে। বৃহস্পতি ভালো হলে আপনার পরিবারের, আপনার ভাই বোন এবং সমাজের জন্য ভীষণ ভালো। বুধ গ্রহ যদি শক্তিশালী হয় আপনার জীবনের, আপনার পার্সোনাল লাইফের জন্য খুব ভালো। কারণ দেখুন, হার্ড ওয়ার্ক সেটা তো গাধারাও করে, গাধার মতো খাটে, কিন্তু বুধ গ্রহ স্মার্ট ওয়ার্ক করায়। সেই স্মার্ট ওয়ার্কই হচ্ছে এই বুধ গ্রহ রেট্রোগেট হচ্ছে। তাই এই যে পনেরোই নভেম্বর পর্যন্ত অপ্রত্যাশিত যে টাকা পয়সার লেনদেনের জায়গাটা সে তো ভীষণ ভালো। এবং বুধ গ্রহ শুধু টাকা পয়সা না, আপনার কর্মের কারক। তাই কন্যা রাশির অলরেডি পনেরোই নভেম্বরের দেখবেন গ্রহরাজ ষষ্ঠ স্থানে মার্গী হয়েছে। তা নভেম্বরের পনেরো তারিখের পর থেকে কন্যা রাশির অনেক শুভ ফল আসছে, অলরেডি আসছে, অনেকের আসছে। যাদের খুব খারাপ দশা, এক্সেপশনাল কয়েকটা মানুষ ছাড়া।
কিন্তু কন্যা রাশির যত যবে থেকে গ্রহরাজ মার্গী হয়েছে তবে থেকেই, অর্থাৎ ষোলোই নভেম্বরের পর থেকেই একটু একটু করে ভালো হচ্ছে। আমি বলছি না যে রাতারাতি হিউজ চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু ভালোর দিকে পা বাড়াচ্ছে। আর বুধ গ্রহ সে কর্মের কারক, তাহলে কর্মের জায়গাটাকেও ভীষণ ভীষণ প্রোগ্রেস এনে দিচ্ছে এই ঠিক ডিসেম্বর মাস থেকে। কারণ শুক্র যে আপনার পঞ্চমে আছে সেটা ভাগ্যের ভাগ্যস্থানে আছে এবং দ্বিতীয় সুখের ঘরে ভাগ্যের সাপোর্ট তো এই সময় পাবেন। কিন্তু বৃহস্পতি যখন বক্রী নাইন্থ অক্টোবর থেকে হয়েছে, দেখবেন কন্যা রাশির যাদের বৃহস্পতির দশা চলছে অনেকের বাবার শরীর খারাপ হয়েছে। হুম, যদি আপনার জন্মছকেও বৃহস্পতি বক্রী থাকে ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো, আপনি ভালো রেজাল্ট পাবেন। কিন্তু যদি জন্ম থাকে বক্রী, সবার তো বক্রী নাও থাকতে পারে, কত জোরের বক্রী থাকে, তাদের দেখবেন যে অনেকের পিতার বাবার একটা হেলথের প্রবলেম হয়েছে, তারা কিন্তু একটু সাবধান যাদের বক্রী নেই। মঙ্গল রেট্রোগেট, বুধ রেট্রোগেট, বৃহস্পতি রেট্রোগেট ডিসেম্বর মাসে, এতগুলো গ্রহ রেট্রোগেট কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জন্য অত্যন্ত ভালো। এক। দ্বিতীয়ত হচ্ছে শুক্র ভাগ্যের ভাগ্যস্থানে, শনি গ্রহ বক্রী হয়েছে। এখন কন্যা রাশির যে নেগেটিভ যেটা যাচ্ছে, রাহু সপ্তমে, কেতুও তার নক্ষত্র পরিবর্তন করেছে। কেতু এখানে বিভিন্ন রকম হেলথের যে সমস্যা করছিল সেটা দু হাজার পঁচিশ সালে যখন মে মাসের আঠারো তারিখের পর কেতু মুখ করে যাবে, রাহু মুখ করে যাবে, কন্যা রাশি বা লগ্নের একটা বরদান আসবে সেই সময়। সেটা আমি দু হাজার পঁচিশ সালের ভিডিওতে অবশ্যই বলবো। কেরিয়ারের গ্রোথ থেকে ভীষণ পজিটিভ এই কন্যা রাশি ডিসেম্বর মাসটা। এডুকেশন স্টুডেন্টদের জন্য ভীষণ ভালো। আপনার সন্তানের, যদি আপনার কন্যা রাশি লগ্ন হয়, আপনার সন্তানের ভীষণ প্রোগ্রেস এই ডিসেম্বর মাস, কারণ দু তারিখেই শুক্র গ্রহ কিন্তু পঞ্চমে আসবে, ভাগ্যের ভাগ্যস্থানে, অর্থের ভীষণ পজিটিভ, আনএক্সপেক্টেড গেইন, অর্থাৎ শেয়ার মার্কেট থেকে লটারি, ফাটকা, জোয়ার, ঘোড়দৌড়, রেস, এখান থেকে একটা ভীষণ পজিটিভ ওয়েতে কিন্তু শুরু হচ্ছে। তো দু হাজার পঁচিশ সালে যেটা কন্যা রাশির যে ভালো সময় আসছে সেটা ডিসেম্বর মাস থেকেই ঈশ্বর সেটা কন্যা রাশির জন্য তৈরি করে দিচ্ছে। কন্যা রাশির দেখবেন উনতিরিশে মার্চ এখানে শনি যে আপনার রাশিতে আসবে দু হাজার পঁচিশ সালে, এপ্রিল মাসটা কিন্তু খুব ভয়ানক মাস দু হাজার পঁচিশ সালের। মানে এই যে এপ্রিল মাসে যে গ্রহদের সঞ্চার, সেটা এক দু বছর, একশো দুশো বছর না, অন্তত হাজার হাজার বছরের পর এই যোগটা আসে। সেটা দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে যে যোগটা আসবে সেটা নিয়েও আমি একটা আলাদা ভিডিও বানাবো। সেটা কন্যা রাশির একদম সপ্তম ঘরে দেখা যাবে বা কন্যা লগ্নে সপ্তম ঘরে। সেটা হিউজ কিছু পরিবর্তন, বহু মানুষের বহু কিছু পরিবর্তন কিন্তু এই যে এপ্রিল মাসটা সেটা দেখা যাবে। কারণ সেই সময় ঠিক উনত্রিশে মার্চ যেদিন শনি গোচর করবে কন্যা রাশির সপ্তমে, সেই দিনই সূর্যগ্রহণ, সেটাও সপ্তম ঘরে। এবং শুধু সূর্যগ্রহণ না, সেখানে শুক্র রেট্রোগেট, বুধ রেট্রোগেট কম্বা, সূর্য, রাহু, শনি একসঙ্গে পাঁচ পাঁচটা গ্রহ, সঙ্গে চন্দ্র অবস্থান। যাই হোক, এই গেল কন্যা রাশির সমগ্র ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।